বুঝলাম না, এগুলো নিয়ে বসে আছো কেন তুমি?
বাচ্চা হওয়ার পরে বুঝলাম না, আমি মেকআপ আইটেম কিনতে ভুলেই গেছি।
দোকান বিক্রি টিক্রি করবে নাকি?
আমার মেয়ের জন্য এগুলা কিনতে কিনতে আমি শেষ। আপনারা অবশ্যই জানাবেন দুই মাসে কয়টা এগুলা কিনছেন। আমি দুই মাসে, আমার এখনো দুই মাস হয় নাই, কয়টা এখানে তিনটা, চার, পাঁচ, ছয়টা, পনেরো তারিখে দুই মাস হবে আমার বাবুর।
আমাদের পনেরো, আজকে তেরো তারিখ না, পনেরো তারিখে দুই মাস হবে।
আমি ছয়টা এগুলা ইউজ করে ফেলছি। এগুলা কিন্তু নিচের গুলা খালি, এইটা হচ্ছে একটু ভরা, কিন্তু এই নিচের এগুলা সব ফাঁকা।
না, একটা একটা এই যে বাকিগুলো ফাঁকা।
মানে কি বুঝলাম না, আমার মেকআপ আইটেম কিনতাম ভুলেই যাই।
আমি একবার এগুলো কিনতে গেছি, পরে ওই ফার্মেসির লোকটা বলে কি, আপনারা কি নতুন বাবা মা? পরে আমি বললাম হ্যাঁ।
হ্যাঁ আমি শুনছি, হ্যাঁ আমি শুনছি এটা নাকি কিনলে দুই তিন মাসে, যারা নাকি পুরান বাবা মা তারা নাকি এগুলো দুই তিন মাসের বেশি ইউজ করে।
পরে বললো কি এর জন্যই এতগুলা লাগে।
আমার তো দুই মাসে ছয়টা লাগে।
আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে জানান তো আসলে এটা কয়টা লাগে, ধরেন মাসে কয়টা লাগে বা দুই মাসে আসলে কয়টা ইউজ হলে ভালো হতো, আমি তো জানি না।
এটা কয়টা লাগে দুই মাসে আপনাদের? হ্যাঁ।